আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel and Facebook page. আজকে আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়োর শাক আলু মাছ দিয়ে। প্রথমে আমি মাছকে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে গরম হওয়ার পর মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তারপরে এগুলারে আমি উল্টে পাল্টে ভাজা ভাজা করে ভেজে উঠাবো। আমার মাছ ভাজা হয়ে গেছে, এই যে দেখিয়ে দিলাম, উঠিয়ে নিচ্ছি। এবার অন্য একটা কড়াই বসিয়ে তারপর তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ মরিচ কুচি। পেঁয়াজ মরিচ কুচি নেড়ে আদা রসুন বাটা দিয়ে নেড়ে তারপর দিয়ে দিলাম 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ, 1 চামচ জিরা, 1 চামচ লবণ। তা আমি আমার পরিমাণ মতো লবণ দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। তারপর পানি দিয়ে বলক আসার পর মাছগুলোরে কষিয়ে নিয়েছি 10 মিনিট। 10 মিনিট পরে মাছ উঠিয়ে আমি দিয়ে দিলাম মিষ্টি কুমড়ার শাক আর আলু। এবার আলু এগুলারে 10 মিনিট কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পানি দিয়ে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে এবার আমি আরও 20 মিনিট রান্না করব। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, like command share করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। এতে আমার রান্না মোটামুটি হয়ে আসছে, দেখতে পাচ্ছেন মোটামুটি রান্না শেষ। তো এবার পরিবেশনের পালা। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।